গাইস, আমরার গাছো কিরা ধরছে দেখাইনি। আর আরো দেখবায়, ও দেখো কিরা ধরছে, ও দেখো আরো ধরছে দেখাইনি। ফার্স্ট টাইম খেত করিয়া কিরা ধরছে, খুব মানে ভালা লাগে। আর ফুল কই দিছে, দেখো <clears throat> অনেক সুন্দর লাগে, দেখছইন, খাওয়ার খাওয়ার ইচ্ছা করে। মেয়ে, গাইস, আমার মেয়ে ইটা বলে কেরেলা বলে ইটা কিরা, মানে খাইতো করি তো কান্নাকাটি করে, তো দিলাই একটা ফাড়িয়া, কিতা করমু এখন। ও দেখো, আমি এক কুটি খাইমু ভাঙ্গিয়া। দেখবায় খুব মজা লাগে। ও তাই কিলা খুশি। কিয়া? এটা কেরেলা না, এটা কিরা। তুমি খুশি? তুমি হ্যাপি? তুমি হ্যাপি? হ্যাপি, তুমি হ্যাপি গো পাইয়া? হ্যাঁ?
হ্যাপি।
Good girl. ধরো, তোমার এক কুটি দিছি, মাম্মা এক পিস খাই, ঠিক আছে? মাম্মার এক পিস, তুমি এক পিস। তো আমি এখন খাই, কেমন লাগে দেখি। টেস্ট মানে কিতা হয়, এমন মজা। গাছর কিরা তো খুব বেশি টেস্ট। মাম্মা কিতা খাট্টা নি? আমার পেয়ারা বাচ্চা এগু খাট্টা, ওটা খাওছেন, ওটা খাট্টা না। তো মাম্মারে দাও। এটা খাইয়া দাও, খাট্টা নি? টেস্টি না নি? গুড গার্ল, যাও। এখন যাও, পারো। এটা ফুল। फूल लगा हुआ है।
না, এগু তো ফুল লাগানো।
কিতা লাগা? খুব মজা, টেস্টি।